নেশামুক্তি কেন্দ্রের কর্ণধারকে এবার পিটিয়ে খুন, শিল নোড়া দিয়ে থেতলিয়ে মারা হয়েছে, খুন করা হয়েছে বলে অভিযোগ। পশ্চিমবঙ্গের উত্তরপাড়ার এই ঘটনা তদন্তে পুলিশ কি বলছেন সে বিষয়ে সংশ্লিষ্টরা শোনাবো।
যখন আমরা দরজা ভেঙে ঢুকেছি ভিতরে, তখন আমাকে ওকে ধরতে গেছি আমরা, তো আমাকে আর রাহুল নামে ছেলেটাকে মেরেছে।
ওরা কি পালিয়ে গেল আপনাদের সামনেই?
হ্যাঁ, আমাদের সে সামনে আমরা তো আবার আমাকে মেরেছে আর রাহুলকে মেরেছে, আমরা সব আবার ভিতরে ঢুকে গেলাম ভয় ঠেলাতে, কি মেরে দিবে জান থেকে, তাই জন্য আমরা ভিতরে ঢুকে গেলাম। তারপরে ওই কিভাবে দরজা খুলেছে।
কি চাইছেন এখন আপনারা দোষীরা শাস্তি পাক?
আমি চাই, দেখেন আমি একটা পেশেন্ট, আমার মেডিকেলে চলে, আমি অনেক ভয় পেয়েছি আমার ভিতরে।
আপনারা শুনলেন তার বক্তব্য, তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপাল বাবু, এই যে নেশামুক্তি কেন্দ্রের কর্ণধারকে থেতলে খুন করে সেখান থেকে পালিয়ে যায় দুই আবাসিক, এবং অভিযোগ রয়েছে এই দুই আবাসিকই নাকি তাকে খুন করে, তবে সেই বিষয়টায় এখনো পর্যন্ত কি এই পলাতক দুজনকে কোনো খোঁজ পাওয়া গেছে?
তোমাকে বলে রাখি, আমরা ইতিপূর্বে দেখেছি নেশামুক্তি কেন্দ্রে নেশামুক্তি কেন্দ্রে যাদেরকে রাখা হয় তাদের কিন্তু মৃত্যু হয়েছে, বারবার নেশামুক্তি কেন্দ্রের ভিতরে অভিযোগ উঠেছিল। কিন্তু এবারে একদম উলট পুরন তুমি বলতে পারো, নতুনত্ব। নেশামুক্তি কেন্দ্রের কর্ণধারকে নোড়া দিয়ে থেতলে খুন করে পালিয়ে গেল দুজন আবাসিক। এটা একদম নতুনত্ব ব্যাপার। এটা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, এটা উত্তর চব্বিশ পরগনা উত্তরপাড়া এগারো নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় টাইম টু টেন্স নামে একটি নেশামুক্তি কেন্দ্র রয়েছে। সেখানের কর্ণধার এখন বর্তমানে মদন দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী। সেখানে এই আবাসিকে গতকাল এই ঘটনাটি ঘটে। গতকাল রাত্রে কিন্তু আবাসিক তার থেকে পালিয়ে যায়, কিন্তু যে দুজন পালিয়ে গেছে তাদের এখনো পর্যন্ত খোঁজ করতে পারেনি পুলিশ। তবে একটা জিনিস তোমাকে বলে রাখি, মদনের দিদি নন্দিতা ফার্মা বলেন, পৌনে সাতটা নাগাদ এমন একটি ঘটনা ঘটে, একদম মর্মান্তিক ঘটনা বলতে পারো, একদম নোড়া দিয়ে চেদলে পালাচ্ছে। তবে এলাকার মানুষ বলছে, প্রকৃত যদি তারা তাদের যদি নেশামুক্তি কেন্দ্রের জন্য আনা হতো, তারা যদি সুস্থ মানুষ না হতো তাহলে এই কাণ্ড ঘটাতে পারতো না। তারা যেহেতু সুস্থ মানুষ, তাদেরকে আটকে রাখা হয়েছিল, এমন ঘটনা ঘটেছে। তবে যাই হোক না কেন, পুলিশ তদন্ত চালাচ্ছে, এখনো কোনোদিন তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ দুজনের বিরুদ্ধে রয়েছে এই অভিযোগ, কিন্তু দুজনেই পলাতক, তাদেরকে উদ্ধারে ইতিমধ্যেই পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এই দুই অভিযুক্তকে গ্রেফতার করা যায়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।